আমি কাপড় ধোয়া বাদ দিয়ে এসে এখানে বসে রইছি, কারণ ও যদি গেট খুলে বাইরে জায়গা, এর জন্য। এখন আমি আপনাদের সাথে একটু কথা বলে তারপরে ওই ওরে নিয়ে আমার সামনে নিয়ে বসে রাখবো, ওরে এখানে রেখে দেওয়া যাবো না, নাহলে ওইদিকে আমি কাপড় চোপড় ধুইতেছি, মেশিনের শব্দ ওই গেট খুলে আবারও বাইরে যাবো গা। আর ম্যাডামরা যদি আইসা দেখে যে ও বাইরে, তাইলে তো আবার আরেক ই লাগবো যে আমি ওরে দেখে রাখি নাই। আহ যাই হোক, আমার ম্যাডামের ডেলিভারি ডেট মনে হয় খুব কাছাকাছি চলে আসছে। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। আমার মনে হয় কাল পরশুর মধ্যে সে হসপিটালে মানে যেতে পারে, কেননা ওই যে আপনাদের ফয়সাল এখন নতুন একটা ইয়ে হয়েছে, উঠানে আসলে গেট খুইলা বাইরে যাবো গা। ম্যাডামরা কেউ নাই। ওই দিন সকালবেলা আচ্ছা আমি ওয়াশরুম ধুইতেছি, ঘর গুছাইয়া ম্যাডামরা সবাই নাস্তা করতেছে। দেখেন আমার কান কত দূর, এই মানে এই যে এই দরজা, এই সোজা পথের দরজা, এটা আটকানো। ওই পিছনে যে দরজা, যে দরজাতে আমি ঢুকি ওই দরজা খোলা। ওর মা বোনে সবাই নাস্তা করতেছে, আমি তো ঘর গুছাইতে ঘর গুছাই ওয়াশরুম ধুইতেছি। ওই এদিক দিয়ে কি করছে, ওই পিছনের দরজা ঘুইরা তারপরে ওই দিক দিয়ে ঘুইরা তারপরে আইসা গেট খুইলা বাইরে গেছে গা। এখন আমি আমার কাজ, আমি যতই কাজ করি না কেন আমার কান সব সময় সব দিকেই থাকে, ঠিক আছে? কে কোথায় কি করতেছে, কে কি বলতেছে, সব কিছু কান আমার এক থাকে সব জায়গায়। এখন আমি সেই ওয়াশরুমের ভিতর, হেরা কিন্তু সামনের রুমে বসে, এরা কেউ শুনে নাই যে ওর দরজা গেট খুইলা গেট যে খুলছে শব্দ আইছে, এটা হেরা কেউ শুনে নাই, ম্যাডামও শুনে নাই, হ্যার মেয়েরাও শুনে নাই। আমি সেই ভিতরের রুমে ওয়াশ রুমের ভিতরে ওয়াশরুম, সেই ওয়াশরুম থেকে আমি শুনছি। তারপর আমি ওইখানে পানি ছেড়ে কাজ করতেছি, তারপর আমি শুনছি যে ও গেট খুলছে। এখন আমি ওয়াশরুম থেকে দৌড়ায় বেরোইছি। এখন আমি তো শুনতেছি যে হ্যাঁ মেয়ের ম্যাডাম, ম্যাডামের মেয়েরা সবাই নাস্তা করতেছে, তাহলে ফয়সাল গেট খুলছে আর কেউ না, আর ওর ম্যাডামের হাজব্যান্ড তো বাসায় নাই, উনি ডিউটিতে গেছে। আমি ওয়াশরুম থেকে দৌড়ায় বেরোইছি, বেরোয় আমি গেট খুলছি, গেট খুললে দেখি ও সত্যি ও বাইরে গেছে গা, ঠিক আছে। পরে আমি মানে চিল্লাইয়া ওই হ্যাঁ মেয়েরে ডাক দিছি যে ফয়সাল বাইরে গেছে গা। পরে শেষে ম্যাডাম তো ভয় পেয়ে গেছে গা যে কি হয়েছে। পরে হ্যাঁ বড় মেয়ে বলতাছে যে ফয়সাল বাইরে গেছে গা। পরে ম্যাডামে তাড়াতাড়ি করে দাঁড়াইছে, দাঁড়ায় হ্যাঁ মেয়েরে পরে আমি আর হ্যাঁ মেয়ে বাইরে গেছি, গিয়া দেখি যে গেটের বাইরে বাইরে একা একা হাঁটতেছে। কি একটা অবস্থা। এখন ও তো সুস্থ স্বাভাবিক না, ও তো ভালো মন্দ বুঝে না। এখন ওরা হাঁটলে তো কোনো সমস্যা নাই, ও আবার কোন দিকে জায়গা এসে কি কি না কি হবে, গাড়ির নিচে পড়বো, মেন রাস্তা হলো সামনে, এটা হলো এক সমস্যা। নাইলে গেট খুললে হাঁটবে ঘুরবে, এটা তো কোনো সমস্যা না, কিন্তু ও যে স্বাভাবিক না অস্বাভাবিক এটাই তো সমস্যা। তো এখন আমি কাপড় চোপড় ধুইতেছি, মেশিনের শব্দ, তারপর আমি আসছি দেখার জন্য যে ও কি করে। ম্যাডামরা কেউ বাসায় নাই, ম্যাডাম হ্যার মেয়েদের নিয়ে, ম্যাডামের বড় মেয়ের ল্যাপটপ নষ্ট হয়েছে ঠিক করতে দিছে গতকাল, সেটা আনতে গেছে, আর রাতের জন্য আমি রান্না করছি ওইটার জন্য রুটি আনতে গেছে। তো আমাকে ডাকিয়া বইলা গেছে যে ওরে দেখতে। এখন আমি কাপড় চোপড় ধুইতাছি, কিন্তু আমার কানে এদিকেই ছিল যে ও ফয়সালে গেট খুলে বাইরে যায় কিনা। এখন আমি কই না, তাও তবু দেখে আসি যে ও কি করে। আমি কি করছি, ওই রাউন্ড দিয়ে ঘুরে আসছি, আইসা দেখি সো মানে আমি আসতেছি যে ও দেখে নাই, ও পিছন দিয়ে কি করছে, সামনে দিয়ে দরজা গেট খুইলা বাইরে গেছে গা। আমি জোরে চিল্লানি দিয়ে ডাক দিছি, তখন দৌড়ায় ভিতরে আইয়া দরজা আটকায় গেট আটকায় দিছে, আটকায়া পরে ভয়ে ওই কোনায় গেছে গা। পরে আমি ডাক দিছি, ডাক দিয়ে এখানে আইনা বসাইছি যে এখানে বসে থাক। ও ভাবছে যে ওরে মারমু, আমি ভয় পাইছে। তো এই হলো কাহিনী। এখন ওই যে মানে কয়দিন পর পর ওর একটা নতুন নতুন ইয়া হয়, মনে করেন যে এই কয়দিন ধরে ওয়াশরুমে গেলে মনে করেন যে ওয়াশরুমের ময়লা নিয়ে খেলে, ময়লা ও পানির কলমল সব কিছু মাখায় রেখে দেয়, দেয়াল টেয়াল মাখায় রেখে দেয়। এটা হইলো গেল একটা। আবার এখন ওই যে আরেকটা ই শিখছে, গেট খুইলা খুইলা বাইরে জায়গা, মানে নতুন নতুন দুই দিন পর পর একটা ইস বেড়ায়, তখন ওই যেগুলা করে। আরেকটা ই শিখছে, গরম রান্না করি আমি, গরম পাতিল গিয়া ধরবো, গরম পাতিলে দুই হাত দিয়ে মানুষ যেভাবে আগুন পোহায় না, সেভাবে দুই হাত দিয়ে আগুন পোহায়, পাতিলা এভাবে টাচ কইরা ধরে, ওর হাত না পুইরা যাব। মানে ওর যদি হাত পুইরা যায় তাহলে তো ম্যাডামরা মনে করবো যে আমি কিছু করছি, ও যে এরকম করে এটা তো হেরা বুঝবো না। তারপরে আমি ওই দিন হ্যাঁ মেয়েরে ডাইকাই না দেখাইছি, আমি কই দেখ আমি রান্না করতেছি, আমি তো রান্না বসাই দিয়ে এক জায়গায় কাজ করি না, আমি চারোদিকে ঘুরি, থালা বাসন ধুই, কাটাকাটি করি, আমি তো একদিকে দাঁড়ায় থাকি না। ও পিছন দিয়ে আইসা ওরকম গরম পাতিল ধরে, ওর হাত পুইরা যাব না। পরে ম্যাডামরে গিয়ে বলছে, ম্যাডামে নিয়া রুমে রাখছে, চিল্লাচিল্লি করে, কি করবো, ও আইবো আমার কাছে, আমি রান্না করতেছি ওই দেখবো, ওরে কি আর ওইখানে আটকে রাখতে পারবো? পরে চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করতেছে, কি করবো, পরে ছাইরা দিছে গেট খুইলা যে যা। পরে শেষে গেছে রান্না করে। এই হইল কাহিনী, বুঝছেন? কাহিনী, ওর কাহিনী শেষ নাই। এই ফয়সাল, ফয়সাল রে, আয় ফয়সাল, আ ফয়সাল, ধ্যানে পড়ছে, তাকাইবো না হন এদিকে। হ্যালো মুর্শিদা আক্তার প্রমি আপু, আপু আমাকে কমেন্ট করেছে, আপু ভিডিওতে আমার নামটা একটু নিও, আমি তোমার সব ভিডিও দেখি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভিডিও যেসব আপুরা আমাকে কমেন্ট করে সবাই আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, এমনকি সবাই আমাকে অনেক পছন্দ করে আমার ভিডিও, এবং আমি যে এইভাবে কথা বলি আর হাসি, আসলে এটা আমার অভ্যাস, আমি কথা বলি আর হাসি, আমার কথায় কথায় না হাসলে আমার মনে হয় না যে ভালো লাগে, এজন্য।
তো আমি আবার অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর সাজেস্ট করতেছে যে আপু সপ্তাহে একদিন রিপ্লাই ভিডিও বানাবা। তো আমি তো হচ্ছে অত বেশি গুছায় কথা বলতে পারি না, তারপরেও আমি চেষ্টা হচ্ছে করে চেষ্টা করি আর কি। তো অবশ্যই আপু হচ্ছে আমি রিপ্লাই ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এই ভিডিও ভিডিওর মাধ্যমে হচ্ছে যেসব আপুরা আমাকে বলে যে রিকোয়েস্ট করে যে আপু আমার নামটা ভিডিওর মধ্যে দিও নিও, তো তাদের হচ্ছে আমি নাম বলি যাতে করে আপুরা খুশি হয় এই জন্য। তো কি যেন নামটা বললাম, অপরাজিতা অনু আপু আমাকে কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিওতে। তো আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর অনেক সুন্দর সুন্দরভাবে মানে সাজেস্ট করে যে আপু এইভাবে এটা করো, এটা করলে ভালো হবে, তুমি এইভাবেই থাইকো, কখনো অন্য মানুষদের মতো পাল্টায় না। আসলে আপু আমি এমনই থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন আমি এমনই থাকবো। আর আমি ওই যে ক্যামেরার সামনে এসে ন্যাকামি করা, ঢং করা এগুলো আমি পছন্দ করি না। তাই বলে যে আমার আমি হচ্ছে মানে ঢং করলে ন্যাকামি করলে যে আমি কচি মানে <laughs> ছোট বাচ্চার মতো হয়ে যাব তা কিন্তু না। অনেকে দেখবেন যে অর্ধেক বয়সে বুড়ি হয়ে গেছে, ক্যামেরার সামনে এসে ন্যাকামি করে ইয়া করে। দাঁড়ান, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আপু আমাকে অপরাজিতা অনু আপু বলছে যে আপু ওরে নিয়ে আরো ভিডিও বানাও, কারণ ওর ওরে ধোলাই দেওয়ার মতো একজন মানুষই পাইছি। তো আমি আসলে কি বলবো, ভাবি যে আসলে কাউকে নিয়ে কিছু বলবো না, কাউকে নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু সামনে চলে আসে বুঝছেন। মানে ন্যাকামির একটা মাত্রা থাকে, মানে জামাইরে মনে হয় যে ই প্রমোট করতে আসে ভিডিওর মধ্যে, জামাইরে খালি কইব এই একটু তোমার না অনেক সুন্দর লাগতাছে, এই যে দাঁড়াও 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 আমি একটু আমার ভাই ভিউয়ার্স ভাই বোনদের একটু তোমারে দেখাই, একটু দাঁড়াও তো দাঁড়াও তো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তোমার না আজকে অনেক সুন্দর লাগতাছে। মানে প্রত্যেকটা ভিডিওতে এরকম করে। আসলে কি, যারা যাদের ভালোবাসা সঠিক তারা কখনো মানুষের কাছে নিজের ভালোবাসা জাহির করতে ব্যস্ত থাকে না, ঠিক আছে? ভালোবাসা গোপনীয় না, গোপনীয়তার সাথে হচ্ছে রাখা ভালো। যারা যে ভিডিওর মাধ্যমে আইসা প্রকাশ করে যে আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, এটা করে ওইটা করে, এগুলা না ভালোবাসা বলে না, এগুলা হচ্ছে লোক দেখানো বলে। আর কেন লোক দেখায় এটা তো বুঝেনি, এগুলো সতীনরে দেখায় যাতে সতীনে ই করে। ভাই আপনি একটা জিনিস দেখবেন কি, যে একটা পুরুষ মানুষ যখন ষোলো সতেরো বছর একটা লোকের সাথে একটা মহিলার সাথে সংসার করে এসে আরেকটা বিয়ে করে, তখন ওই মহিলার কাছে এসে ওই বড়টার নামে দুর্নাম করে, এটা কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? তো ওই হচ্ছে এই জন্য ওই মনে করেন যে ওই সতীনরে দেখানোর জন্য ওই নিজের ভালোবাসা এসা পাবলিক প্লেসে এসে বারবার জাহির করে। জান তুমি একটু এইভাবে দেখা দাঁড়াও তো, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে, তুমি হচ্ছে ও সোয়েটারটা আজকে নতুন পরছো, অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ তবরকাল্লাহ। এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, একটু তাকাও তো, একটু তাকাও তো, আমার ভিউয়ার্স ভাই বোনদের একটু দেখাই। কেন ভিউয়ার্স ভাই বোনরা কি হ্যাঁ জামাইরে আপনারা দেখতে চান? সত্যি করে কইবেন তো, হ্যাঁ জামাইরে কি আপনারা দেখতে চান? আপনাকে বিরক্ত লাগে না? প্রত্যেকটা ভিডিওতে তো এগুলো এসে বলে, আরও তো আছে এগুলো। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো, এখনো শেষ হয় নাই, পরে বানাবো নি। এখন আর বেশি কথা কইলাম না, অল্পতে ছেড়ে দিলাম। ওর ওর কাপড় চোপড় আমি ধুইছি বুঝছেন, এখন ওরে দিমু, যা আলমারিতে থুয়ে আয়, যা যা, দেখি কি করে কি করে দেখি কই রাখে, চিনে নাকি। থু আলমারিতে তো, হেনে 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 তার হেনে। হুম সাঁতার আইওয়া খালাস চাকরি চাকরি। হুম হয়েছে, এগুলো আমি রাখবো নি, হয়েছে। এর কি করছে এই দেখেন, এটা দুনিয়ার খারাপ, মানে প্রত্যেকটা জায়গায় হাবি জাবি দিয়া বইরা রেখে দেয়। এই যে স্কুল ব্যাগ আমি দুইয়া রেখে দিছি, স্কুলের আগে বাইর করে দিব। আর এনে কি কি রাখছে আল্লাহ জানে, কলম টলম এগুলো তো অভাব নাই। ম্যাডামের বাচ্চা হওয়ার আগে কিংবা বাচ্চা হওয়ার পরে এই কলম টলম ওর হাতে দেওয়া যাবে না, কারণ আমি রান্না করি, ওই আমার এই কলম দেওয়া যায় খোঁচা দিতে। এই ছোটো বাচ্চাটার যদি যায় খোঁচা মোচা দেয় তাহলে তো সমস্যা। এই কলম সব বক্সে বইরা এক জায়গায় আটকায় রাখতে হইব, আর হ্যাঁ মেয়েদেরকে বইলা দিতে হইব যে কলম টলম যাতে ওর হাতে না থাকে। এই কলম টলম হাতে থাকলে বাচ্চাটারে যদি খোঁচা মোচা দেয় তাহলে সমস্যা। হ্যাঁ এই যে মেজোটার আলমারির অবস্থা দেখেন, এর আগেও দেখাইছি। এটা আলমারি আমি আর গুছাইতাছি না, এটা এমনি থাকুক, এটা অতিরিক্ত পাক না, এটা দিনের মধ্যে একশো একবার কাপড় চোপড় পাল্টায়, এটা এটার কাপড় চোপড় পছন্দ হয় না তখন পাল্টায় আর হচ্ছে এই করে। চিপস এখানে রাখছি কে? ও ম্যাডাম ওদের মনে হয় চিপস দিছে, কারণ ম্যাডামে তো যাইব হসপিটালে, ওই রুম তালা মাইরা থুয়া যাইব পরে, ওই জন্য চিপস একবার বাইর করে দিয়ে গেছে, যে কদিন না থাকবো ওই কয়দিন গুইনা গুইনা দিয়ে গেছে, নাহলে গুইনা গুইনা না দিলে এগুলা ওইখানে যা আছে সব খায় ফেলবো, একটা ওর বাদ রাখবো না। এই জন্য গুইনা গুইনা দিয়ে চাবি তালা মাইরা চাবি সরাই রাখছে। আর ফয়সাল মনে করতেছে কি আমি রান্ধুম, তো বারবার আইসা আইসা রান্নাঘরে এখানে এসে বসতাছে। তাল তাল মাফি উদ্বখে লিয়ম লিয়ম মাসি উদ্বখে খালাস। হ্যাঁ হ্যাঁ হয়েছে লিয়ম খালাস, মাফি মাফি আকেল লিয়ম খালাস রহে গায়ে দি। হুম হ্যাঁ এনে বয়ে থাক। মানে রাগ করতাছে, আমি রানতে রান্ধি না খেললে এর লেগে রাগ করতাছে। ও তোর বুঝে না যে খাওন কি না আনবো। আজকের ভিডিওটা আর একটু বড় হয়ে গেল আপুরা, তার ভিডিও বড় করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ম্যাডামে কি কি বাজার নিয়ে আসে অবশ্যই অন্য একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন আর বেশি বেশি আমার ভিডিও দেখুন, সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা যারা যারাই দেখতেছেন। তো আজকের ভিডিও এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ।